লড়তেও পারতেছি না, ব্যথা, রক্ত ছড়ে, রক্ত এখানে সব রক্ত,
হ্যাঁ, ও আহা আহা, শরীরে বিভিন্ন জায়গায় আহা, হ্যাঁ,
সব কত কত লাল গুস্ত দেখা যায়,
আহ আহ,
লড়তেও পারতে ব্যথার জন্য।
দেখার জন্য। তুমি হাফেজিয়া পড়াইছো, ইয়া, ইয়া, নামাজও তো পড়াইছো না, তারাবি পড়াইছো।
জি।
আহা, একজন হাফেজ এইভাবে আহ, এখানে থাকবে আপু। আমরা এই জন্যই আহ, এর অবস্থাটা একটু দূর থেকে যদি মামা পিছন থেকে দেখান। তোমার অবস্থা কেমন আছো তুমি? মানে ও ব্যথায় ব্যথায় এরা কাতর হয়ে গেছে। আহ, আল্লাহ সুস্থ করুক। এছাড়া তো আসলে আমাদের আপনি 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 ওর
আমার এটা আমার ছেলে, এটা আমার মেয়ে।
ও একজন, হ্যাঁ? এটাই শেষ হোক না, আমার সমস্যা কোথায়? হ্যাঁ, এটাই শেষ হোক না। আচ্ছা তাহলে আহ ঢেকে দেন, ঢেকে দেন, না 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 না, ঢেকে দেন, ঢেকে দেন, ঢেকে দেন, আমাদের দেখা শেষ আসলে।
ভাই, যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার ভিডিও শেয়ার করতে হবে না, জুয়েল ভাইয়ের ভিডিওটা শেয়ার করে এই মাসুম বাচ্চাগুলোর পাশে দাঁড়াবেন।
হ্যাঁ, আচ্ছা, আহ, এখানে আছে এক লাখ, এখানে আছে এক লাখ, হ্যাঁ, দুই লাখ টাকা। আর এখানে বারো হাজার পাঁচশো না, বারো হাজার সামথিং আসছিল, আমরা আরো অ্যাড করে এটা বারো হাজার পাঁচশো করে ফেলছি।
সত্যি ভাই, উপরওয়ালা আমাদেরকে কি অবস্থায় নাই রেখেছে, কতই না ভালো আছি আমরা।
হ্যাঁ, তাহলে এখানে মোট থাকলো হচ্ছে হানিফ ভাই আহ দুই লাখ বারো হাজার পাঁচশো। বুঝছেন? এটা আমাদের আমাদের ওপেন কোনো বিকাশ নাম্বার নাই। আমরা অনেক জায়গাতে দেখলাম যে অনেকেই বিকাশ।